আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের পাঁচ দশমিক দুই এর পর্যন্ত সবটুকু আলোচনা করেছি এবং সেই সব অঙ্কগুলোর সবগুলো সমাধান তোমরা ভালো বুঝেছো এবং তোমরা অনেক বেশি কমেন্ট করেছো যে তোমরা সহজে বুঝতে পেরেছো। তাই আমি ধারাবাহিকভাবে তোমাদের পুরো বইয়ের সমাধানগুলো তোমাদের জন্য নিয়ে এলাম। চলো এর পরবর্তীতে আমাদের ধারাবাহিকতায় পাঁচ দশমিক দুই আমরা গত পর্বে শেষ করেছি, এখন আমরা পাঁচ দশমিক তিনের সমাধান দেখব। পাঁচ দশমিক তিনে আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। অঙ্কগুলো খুবই সহজ, অনুরোধ থাকবে তোমরা প্রথমে একটা দুইটা বুঝে নাও, পরবর্তী দেখবে তোমরা নিজেরাই করতে পারছো অঙ্ক বাকিগুলো। আমরা প্রথমে এই যে প্রথমটি আছে এটা আমরা ভালো করে বুঝবো, সহজে কিভাবে করতে পারি সেভাবে করে বাকি অঙ্কগুলো আমরা সহজে ধারাবাহিকভাবে সমাধান করব। এর সাথে অনুরোধ থাকবে তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরা যদি এক নাম্বারটা খেয়াল করি, এক নাম্বার আমাদেরকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। প্রথমে এখানে আছে X square plus X Y plus Z X plus Y Z. একটা জিনিস খেয়াল করো, উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের যদি এভাবে দুইটা দুইটা দেওয়া থাকে তাহলে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। কমন কখন নেওয়া যায়? যখন একটা বিষয় দোনো জায়গায় থাকবে। তাহলে এখানে এদিকে আছে এক্স দুইটা মানে পাওয়ার আকারে, আবার এখানে একটা এক্স আছে শুধু ওয়াই। ওয়াই কি এখানে দোনো জায়গায় আছে? নেই, তাহলে আমরা ওয়াই কমন নিতে পারবো না। এখানে সর্বনিম্ন এক্স আছে, এটাকে আমরা চাইলে কমন নিতে পারবো। তাহলে আমরা যদি এখানে এক্স কমন নিই, এখানে দুইটা এক্স ছিল, তখন কি আর দুইটা থাকবে? তখন একটা হয়ে যাবে না, কারণ এক্স কে এক্স দিয়ে আবার গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে। তো এখান থেকে যে একটা এক্সই ছিল এবং তাই আমরা কমন নিয়ে ফেলেছি, তাহলে এখানে আর শুধু ওয়াই আছে, তাহলে ওয়াই লিখলাম। তাহলে এই পাশের অংশটুকু আমাদের করা শেষ। পরে দেখো এখানের মধ্যে আমরা কি কমন নিতে পারতেছি, এখানে জেড একদিকে একটা আছে, এদিকে একটা আছে, তাহলে দুইটা থেকে আমরা নিশ্চয় একটা কমন নিতে পারবো। কমন নিলাম, মাঝখানে যোগ চিহ্ন ছিল সেটা বসালাম। কমন নেওয়ার ফলে দেখো এখানে যখন আমি জেড কমন নিয়ে ফেলেছি তাহলে এখানে আমার কি থাকবে, শুধু এখানে আমার শুধু এক্স থাকবে, তাহলে আমি এক্স লিখলাম। এক্স আর জেড যদি আবার গুণ করি তাহলে এই অংশটা আমার হয়ে যাচ্ছে। এরপরে দেখো এদিক থেকেও যখন আমি জেড কমন নিয়ে ফেললাম, আমার শুধু এখানে ওয়াই আছে, ওয়াইটা আমরা লিখলাম। এখন এই অংশটাও আমার একই দেখতে, এই অংশটাও একই, তাহলে যখন দুইটা জিনিস একই থাকবে তখন আমরা সেখান থেকে শুধু একটা কমন নিব। তাহলে এক্স প্লাস ওয়াই দুইটা থেকে কয়টা নিব? একটা নিব। আর এখানে বাদ রয়েছে কি এক্স প্লাস জেড, তাহলে এদিকে এক্স প্লাস জেড আমরা ওইটা লিখে ফেলবো। হয়ে গেছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। এর পরবর্তীটা যদি আমরা খেয়াল করি, এর পরবর্তীতে সেম আছে কিন্তু শুধু মানগুলো এদিক সেদিক দেওয়া আছে, যেটা আমরা একটু নাড়াচাড়া করেই অঙ্কটা করে ফেলতে পারবো। এখানে দেখো এ স্কোয়ার আছে plus B C plus C A plus A B.
আমাদের তিনটা এখানে মান দেওয়া আছে, এই মানগুলো যখন দেওয়া আছে আমরা এখানে কি করব, এর সাথে মিলিয়ে একে এখানে আমরা সামনে নিয়ে আসব। আমরা চাইলে এ বি কেও সামনে নিয়ে আসতে পারি বা সি এ কেও আমরা সামনে নিয়ে আসতে পারি। আমরা কি করব, এ বি কে সামনে নিয়ে এলাম, তাহলে A square plus A B আমরা সামনে আনলাম, আর এদিকে C A plus B C এটা আলাদা থাকলো। তাহলে এখানে দেখো দুইটা এ, এখানে একটা এ, তার মানে আমরা যদি চাই এখানে কি করতে পারবো, আমরা এখান থেকে এটা কমন নিতে পারবো আগের মতো করে। এ কমন নিলে এখানে আর কয়টা এ থেকে যাবে, একটা এ থাকবে। যোগ চিহ্নের জায়গায় যোগ চিহ্ন বসালাম, এ কমন, একটা এ কমন নেওয়ার কারণে এখানে একটাই এ ছিল, তাহলে আর শুধু বি বসে যাবে। এরপরে এদিক থেকে যদি আমরা কমন নিই, এদিক থেকে যদি কমন নাও তাহলে সি কমন নিতে পারবে, সি কমন নিলে আর এদিকে এ প্লাস বি থাকবে। তাহলে সেম এই অংশটা আর এই অংশটা আগের মতো একই, তাহলে দুইটা থেকে একটা নিলেই হবে, একটা নিলাম, আর বাকি থাকে কি এ, আর এদিকে plus C, A plus C থাকে, লিখে ফেললাম। তিন নম্বরে খেয়াল করো, তিন নম্বরের মধ্যে আমাদেরকে দিয়েছে কি, এই অংশটা এবং এই অংশটা থেকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে এই যে এ বিটা, এটা এটার সাথেও গুণাকারে আছে, এই অংশের সাথেও গুণাকারে আছে। আগে আমরা গুণাকারের যেটা আছে সেটা গুণাকারে লিখে ফেলি, এরপর আমরা একটু মেলাবো। প্রথমে এ বি কে পি এক্স এর সাথে গুণ করলে কি হবে, এ বি পি এক্স, তাহলে এ বি পি এক্স লিখলাম। A B K Q Y এর সাথে গুণ করলে কি হবে, এ বি কিউ ওয়াই, তাও লিখলাম। আর এদিকে যা ছিল তা সেম সেম লিখে ফেললাম। লিখার পর আমি এখন একটু মিলানোর চেষ্টা করব কিভাবে আমি চাইলে কমন নিতে পারি। তোমরা চাইলে এই উৎপাদক বিশ্লেষণটা আরও ভিন্নভাবে করতে পারো, আমি এখানের মতোই করে করছি। এই যে অংশটা আছে সেটাকে আমরা আগে নিয়ে এলাম এবং এই যে অংশটা আছে সেটাকে আমরা শেষে নিয়ে গেলাম। যোগ আকারে আছে সব কিছু, তুমি চাইলে যে কোনোভাবে উল্টে পাল্টে করতে পারবে, একই উত্তর আসবে, কোনো সমস্যা নেই। যখন আমি এভাবে লিখলাম, এখান থেকে আমি কি করব, এ আর এক্স, যেমন ধরো এখানে এ একটা আছে এবং এদিকে শুধু এ দুইটা আছে, একটা কমন নিতে পারবো। বি এখানে আছে, এখানে নেই, কমন নিতে পারবো না। পি এখানে আছে, এখানে নেই, কমন নিতে পারবো না। এক্স এখানেও আছে, এখানেও আছে, তাহলে কমন নিতে পারবো। তাহলে কমন নিলে আমি এ এক্স যদি কমন নিই তাহলে আর আমার এদিকে থাকবে কি BP plus A Q R থাকবে। এদিক থেকে যদি বি ওয়াই আমি কমন নিই তাহলে BP plus A Q আমার থাকবে। তাহলে এদিক থেকে দুইটা সেম হয়ে যাচ্ছে, তাহলে আমি দুইটা থেকে একটা লিখতে পারি, আমি একটা লিখলাম। এরপরে বাকি যে এটা আছে এটা আর এটা যোগ আকারে আছে সেটা লিখে ফেললাম। তুমি চাইলে আগে পরে করেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছে লিখতে পারো। চার নাম্বারটা খেয়াল করো, এখানে আছে four X square minus Y square. আগে আমরা সূত্র নিব, সূত্র নেওয়ার পর আমরা এটা অনায়াসে সহজে করে ফেলতে পারবো, এটা অনেক সহজ। এখানে দেখো ফোর আছে আর এদিকে এক্স স্কোয়ার আছে, তো এ স্কোয়ারটা কি এটার উপর আছে? না, এটার উপর নেই, তাহলে আমরা এটার উপর নিয়ে আসবো কিভাবে? আমরা ফোরকে টু করে ফেলবো, তাহলে টুর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, আর এদিকে এক্স এর উপরে স্কোয়ার ছিল, মাইনাস ওয়াই স্কোয়ার লিখলাম।
তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এটা আমরা সকলে জানি এবং এই সূত্রটা খুবই কমন এবং বেশি কাজে লাগে, তাই আমরা এটা ভালো করে মনে রাখবো। পাঁচ নাম্বারটা খেয়াল করো, এখানে আছে নাইন এ স্কোয়ার আর এদিকে মাইনাস ফোর বি স্কোয়ার। এটা আরো সহজ। এই নাইনকে চাইলে আমরা কিভাবে লিখতে পারি? থ্রির উপর স্কোয়ার লিখতে পারি না, আর এর উপর তো অলরেডি স্কোয়ার ছিল, তাহলে থ্রি এ হোল স্কোয়ার যদি করে ফেলি তার মানে পুরোটার উপর স্কোয়ার লিখলাম এভাবে। ফোরকে আমরা আগেরটার মতো করে ভাঙবো সেম, ভাঙার পর A square minus B square, তাহলে A plus B into A minus B. এরপরে যদি আমরা খেয়াল করি এটাও একই ধরনের, এখানের মধ্যে A square B square minus forty nine Y square. তাহলে আমরা এটাকে কি করব, সংখ্যাটাকে এমনভাবে লিখবো যাতে সেটার উপর স্কোয়ার হয়ে যায়। এ বি এর উপর অলরেডি স্কোয়ার আছে, কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে পুরোটার উপর একটা স্কোয়ার আনবো যাতে সূত্র সহজে করতে পারি। তাহলে এই পুরোটাকে আমরা এ ধরলাম, এ স্কোয়ার। এরপর এদিকে আছে ফর্টি নাইন, তাহলে সেভেনের উপর যদি স্কোয়ার করা হয় তাহলে ফর্টি নাইন হয়ে যায়, তাহলে সেভেন ওয়াই স্কোয়ার। তাহলে A square minus B square same সূত্র হবে A plus B into A minus B. এগুলো তোমরা এর পূর্বে অনেক করেছো। সাত নম্বরটা যদি খেয়াল করো তাহলে এখানে আছে ষোলো X to the power four minus eighty one Y to the power four. এটাকেও আমরা এ স্কোয়ার বি স্কোয়ারে নিয়ে যাব। এখানে দুইটা সূত্র হবে একটার বদল, তাহলে আমরা দুইটা সূত্রই অ্যাপ্লাই করব। চলো আমরা দেখে নিই। ষোলোকে যদি আমি লিখি ফোর আর এক্স স্কোয়ার, এটাকে আমরা এক্স স্কোয়ার আকারে লিখলাম, তাহলে এদিকে যদি আবার করো তাহলে এই স্কোয়ারটা ফোরের উপর আছে, তাহলে চার চারা কত ষোলো, ষোলো মিলতেছে, এবং এখানে পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ হয়, তাহলে দুয়ে দুয়ে চার, তাহলে X to the power four. এরপর দেখো এখানে আছে এইটি ওয়ান, এইটি ওয়ানকে আমরা কি করলাম নাইন ওয়াই স্কোয়ার দিয়ে লিখলাম, এটাও তোমরা পারবে। তাহলে এই পুরোটাকে যদি এ ধরি তার মানে এ স্কোয়ার, এই পুরোটাকে যদি বি ধরি তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। এখানে স্কোয়ারটা কিন্তু এখানে ভিতরে পুরোটাকে কিন্তু আমরা এ ধরেছি, এখানের পুরোটাকে কিন্তু আমরা বি ধরেছি, সূত্রের স্কোয়ার হলো এটা আর এটা। তাহলে গেল। এটা লেখার পর আমরা এখানে আরেকটা জিনিস দেখব। দেখো এই অংশটা তো আমরা লিখলাম, কিন্তু এখানে A square minus B square আরেকটা সূত্র হয়ে গেল না, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে তাহলে A square minus B square. এটাকে আমি কিভাবে লিখবো, এটাকে আমি লিখবো টু এক্স স্কোয়ার তার মানে এ স্কোয়ার, এটাকে থ্রি ওয়াই স্কোয়ার তার মানে বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র আরেকটা হচ্ছে, তাহলে A plus B into A minus B আমি লিখলাম। তাহলে আমি এই তিনটা উত্তর পেলাম, তাহলে এটাই আমার নির্ণয় উৎপাদক। এই অংশটাকে যদি এ স্কোয়ার ধরি, এই অংশটাকে যদি বি স্কোয়ার ধরি, তাহলে আমি কি করতে পারবো, A square minus B square সূত্র লিখতে পারবো। A square minus B square সূত্র কি, এ প্লাস বি, তার মানে এ প্লাস বি, এই পুরোটা কিন্তু বি, এই প্রথম ব্র্যাকেটের ভিতর পুরোটা বি, তাহলে A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এখন এখানে যেটা চিহ্নগুলো যদি তুমি কি করো চেঞ্জ করে মানে উঠাই ফেলো, ব্র্যাকেটটা উঠাই ফেললে এখানে প্লাসে প্লাসে প্লাস বসলো, এখানে প্লাসে প্লাসে প্লাস বসলো, তারপরে এদিকে প্লাসে মাইনাসে মাইনাস বসলো, এদিকে প্লাসে মাইনাসে মাইনাস বসলো।
নয় নাম্বারটা খেয়াল করো, এখানে এই পুরোটাকে এ ধরতে হবে তোমার, এই পুরোটাকে বি ধরতে হবে। তাহলে A square minus B square, তাহলে A plus B into A minus B, তাহলে এই দুইটা করতে পারলে এখানে দেখো আস্তে আস্তে সংখ্যাগুলো বড় হচ্ছে এতটুকুই, এছাড়া এখানে তেমন কোনো কঠিন কিছুই নেই। এখন কি করবে, এই যে চিহ্নটা এটা উঠায় ফেলবে, মানে ব্র্যাকেটগুলো উঠায় ফেলবো আমরা। তাহলে ব্র্যাকেটগুলো যদি উঠায় ফেলো তাহলে কি হবে, এই সাইডেরটা শুধু চেঞ্জ হবে, যেমন প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই, প্লাসে মাইনাসে প্লাসে প্লাসে প্লাস থ্রি জেড। এদিকেরটা করো তাহলে এতটুকু পর্যন্ত ঠিক বসে যাবে সেম সেম। এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে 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 কি হবে প্লাস টু ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি জেড। এরপরে দশ নম্বরটা খেয়াল করো, আমরা এই অংশটাকে সামনে নিয়ে এলাম, এই অংশটাকে পেছনে নিয়ে গেলাম। তাহলে nine A to the power ফোরকে আমরা যদি চাই three A square whole square আমরা চাইলে লিখতে পারি। এরপর আমরা একটা সূত্র প্রকাশ করব, সূত্রের টুটা এখানে দিলাম, এ মানে হলো three A square, three A square দিলাম, বি মানে হলো টু। এখন দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়, দুই দুগুণে চার, চারকে যদি তিন দিয়ে গুণ করো তাহলে তিন চারা কত হয় বারো। তাহলে এখানে আছে তোমার কাছে আটটা এ স্কোয়ার আর তুমি করে ফেলছো বারোটা এ স্কোয়ার, তাহলে কয়টা বাড়তি করেছো, তাহলে তুমি চারটা বাড়তি করেছো, নিশ্চয় সেটা তোমাকে বিয়োগ দিতে হবে, তাই শেষে সেটা বিয়োগ করা হলো। কিন্তু এখানে যে ফোর ছিল ফোরটাকে আমরা কি করে লিখেছি, টু স্কোয়ার লিখেছি সূত্রে মেলানোর জন্য। এখন যখন আমরা সূত্র মিলালাম তাহলে A square plus two A B plus B স্কোয়ারের সূত্রের প্রথম অংশ কি, A plus B whole square, তাই তো? তাহলে এ মানে এখানে থ্রি এ স্কোয়ার আর বি মানে হলো টু, তাহলে three A square plus B মানে টু হোল স্কোয়ার। এদিকে যে তুমি বাড়তি করেছো সেটা তোমাকে লিখতে হবে না, সেটা লিখে দিলাম। এবং শেষে আমরা কি করলাম, সেটাকেও টু এ স্কোয়ার আকারে লিখলাম, মানে আমরা চাচ্ছি আরেকটা সূত্রে যাক, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square সূত্র কি, A plus B into A minus B, সেটা আমরা লিখে ফেললাম। এখানে সেটা তুমি চাইলে ঠিক করে লিখতে পারো।